নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলা দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তবে তীব্র তাপপ্রবাহের মধ্যে সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের এইসব জেলায় আজ প্রচণ্ড গতিতে ঝড় বৃষ্টি শুরু হবে। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় আজ ঝড় বৃষ্টি শুরু হবে, কোথায় কোথায় তাপপ্রবাহ বজায় থাকবে, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ধেয়ে আসছে কালবৈশাখী, দক্ষিণবঙ্গে 60 কিমি বেগে আছড়ে পড়বে ঝড়। আবহাওয়ার খবর। বন্ধুরা, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগের ওপরে, যে কারণে ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, বর্তমানে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, অন্যদিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এই দুইয়ের মিলিত প্রভাবেই সপ্তাহভর ঝড় বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। 6 মে থেকে 8ই মে পর্যন্ত উপকূল সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টি এবং ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এর ফলে উত্তাল হতে পারে সমুদ্র। দেখুন বন্ধুরা, দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। বন্ধুরা, দক্ষিণবঙ্গে সপ্তাহভর বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে শনিবার পর্যন্ত টানা বৃষ্টি চলবে গোটা রাজ্যেই। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে কালবৈশাখীর সম্ভাবনা। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত রাজ্যের সবকটি জেলাতেই কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির পাশাপাশি ঝড়ের বেগ বেশি থাকতে পারে। ইতিমধ্যেই এই নিয়ে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী 11ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের সব জেলায় ভিজতে পারে। সোমবার কালবৈশাখী ঝড়ের সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলাগুলিতে। বন্ধুরা, আজ বৃষ্টি হবে কলকাতাতেও। বৃষ্টির পাশাপাশি কখনো ঘন্টায় 30 থেকে 40, কখনো 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আজ থেকে উত্তাল থাকবে সমুদ্র। এর জেরে উপকূলবর্তী অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ঝোড়ো হাওয়ার কারণে সমুদ্রের কাছাকাছি অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এবার দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। বন্ধুরা, আজ উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড়ও হতে পারে। রবিবার থেকে ঝোড়ো হাওয়া বইছে উত্তরের উপরের দিকে জেলাগুলিতে।
আজ বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে। বৃষ্টির পাশাপাশি কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিমি, আবার কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। বাকি সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, 6 তারিখ সকাল থেকে 7 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে বন্ধুরা 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা দার্জিলিং, কালিম্পং, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে আর সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। আর এই জেলাগুলিতেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, হুগলি, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় বইতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, 7 তারিখ সকাল থেকে 8 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী 7 তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে 40 থেকে 50 কিমি বেগে ঝড় বয়ে যাবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতেও 7 তারিখে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা এই 3 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বন্ধুরা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলিতে 7 তারিখে 50 থেকে 60 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।